হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। কিছুদিন আগে মানে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আমরা গেছিলাম মায়াপুর। তো আমার মা বাবার বিবাহবার্ষিকী উপলক্ষে আমরা মায়াপুর ঘুরতে গেছিলাম। আর সবাই মিলে সময় কাটানো একটা মানে আনন্দেরই ব্যাপার, কারণ সবার সবসময় সময় হয় না। তো একটা দিন ঠিক করে আমরা গেছিলাম মায়াপুর। আর যেতে যেতে আমরা রাস্তায় একটু আখের রস খেয়েছিলাম। তারপর দেখো আমরা মায়াপুরে ঢুকতে না ঢুকতেই এখানে একটু তিলক কেটে নিয়েছিলাম। আর দেখো আমার বাবুকে তিলক কেটেছে। আর এই প্রথম ছিল ওর মায়াপুর দর্শন, তাই ভিডিওটা তো ক্যাপচার করতেই হয়, কারণ আমার ছেলের সব কিছুই প্রতিটা মুহূর্ত আমি ক্যাপচার করতে ভালোবাসি, কারণ ও যখন বড় হবে সব কিছুই বেশ দেখতে পাবে। তারপর দেখো আমরা চলে এসেছি মায়াপুরের ভিতরে। আর এখান থেকে আমরা একটু হেঁটেই গেছিলাম, কারণ গাড়িটা মন্দিরের সামনে যায়নি। তো তারপরে আমরা যাচ্ছিলাম গদা ভবনের উদ্দেশ্যে, কারণ আমাদের গদা ভবনে মহাপ্রসাদ খাওয়ার জন্য টিকিট কাটা ছিল, সেটা আমরা আগে থেকে কেটে রেখেছি, তাই কোনো তাড়া ছিল না, তাই আমরা দেরি করে একটু গেছিলাম। আর এখানে তো এক দুটোর পর থেকে আর কোনো খাবার দেওয়া হয় না, তাই আমরা একটু তাড়াতাড়ি করছিলাম। আর যেহেতু শীতকাল ছিল, দেখো কত পিটুনিয়া, কত রকমের কালার, মানে খুবই সুন্দর। আর শীতের সময় অনেক রকমের ফুল হয়, তাই দেখতেও বেশ ভালো লাগে। তারপর দেখো আমরা চলে গেছিলাম মহাপ্রসাদ খাওয়ার জন্য। এখানে প্রথমে লাইন ছিল, কিন্তু আমরা লাইনে আমাদের দাঁড়াতে হয়নি। আর এখানে প্রসাদ খাওয়ার আগে কৃষ্ণ নাম করতে হয়। তারপর দেখো এখানে প্রসাদ চলে এসেছে। ভাত ছিল, ডাল ছিল, আলু সয়াবিনের তরকারি ছিল, ফুলকপির তরকারি, নবরত্ন, রুটি, পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড়, মানে খুব সুন্দর ছিল খাওয়াটা। তারপর খাওয়া দাওয়া করে আমরা এখানে একটু বসেছিলাম। আর এদিকে দেখো বাবু খেলা করছে দিদির সাথে। একটু রেস্ট নেওয়ার পর আমরা গদা ভবনের পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে ওই সোজা গিয়ে আমরা একটু সব ঘুরে দেখতে গেছিলাম। আর এখানে অনেক কিছুই পাল্টে গেছে, প্রায় দু বছর পর আবার মায়াপুর এসেছি, কিন্তু অনেক কিছুই দু বছরের মধ্যে পাল্টে গেছে। যেহেতু শীতের সময়, এই সময় মায়াপুরের মেলা বসে, একটা তিথি থাকে, আমি ঠিক জানি না। আর এই যে বিকেলবেলায় হলে এখানে নগর কীর্তন হয় সব সময়। আর মায়াপুরের বিকেলবেলার সৌন্দর্যটাই আসল, খুব সুন্দর লাগে দেখতে, কারণ এই সময় নগর কীর্তন হয় আর এই সময় ভিড়টাই বেশি হয়। তো দেখো।
কীর্তন দেখার পর আমরা চলে গেছিলাম আরেকটি মেলাতে। তো এখানে অনেক মেলায় বসে। তো দেখো কত সুন্দর সুন্দর জিনিস, এমনকি ঠাকুরের অনেক রকমের জিনিসই পাওয়া যাচ্ছিলো, শঙ্খ, শাঁখা, পলা এগুলোও ছিল। আর তারপর আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে একটা সিংহাসন, আর তার সঙ্গে দোলনাও ছিল। তো তোমাদের সিংহাসনটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তারপর আমরা দেখার পর আমরা গেছিলাম ইস্কন মন্দিরের উদ্দেশ্যে, কারণ ইস্কন মন্দিরটা চারটের সময় খোলা হয়।
এখন আমরা যাচ্ছি মন্দিরে, চারটের সময় ইস্কন মন্দিরটা খুলবে, তাই আমরা এখন যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে।
ঠাকুর দর্শন করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকে আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।